তোমরা যারা বিশ্বাস করেছো আল্লাহ তাআলা এক, তোমরা যারা বিশ্বাস করেছো জান্নাত জাহান্নাম সত্য, তোমরা যারা বিশ্বাস করেছো এই কবরে আযাব সত্য, তোমরা যারা বিশ্বাস করেছো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী ও রাসূল, আমি তোমাদেরকে বলছি তোমরা শুনো। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম, পৃথিবীর মানুষ মদ, জুয়া, প্রতিমার পূজা করা এবং ভাগ্যবাজি লাগানো, ফলবাজি লাগানো, এইগুলো হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের অপবিত্র কর্ম। ফাজতানিবুহু, পৃথিবীর মানুষ তোমরা যদি এইগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তুমি সফল প্রাপ্ত হলে। মুরব্বী সাহেব, আপনি অবগত হবেন কি যে আপনি নিজেকে মনে করবেন কি আমি গুলগুটকা গাঁজা হিরোইন খাচ্ছি আর নিজেকে সফল ব্যক্তি মনে করবেন, জি না। সেই ব্যক্তি হচ্ছে সফল ব্যক্তি যেই ব্যক্তি এই বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইনকে লাথি চড় ড্রেনে ভাসতে দেবে, সেই ব্যক্তি হচ্ছে সফল ব্যক্তি। আপনি যদি সকাল সন্ধ্যা বিড়ি গুটকা গাঁজা হিরোইন খান আর নিজেকে যদি বলেন কি যে আমি প্রকৃত মুমিন, জি না, আপনি মুমিন হতে পারেননি। কেন? আপনি সকাল সন্ধ্যা খাবেন বিড়ি গুল গুটকা আর নিজেকে মনে করবেন কি যে আমি খাঁটি মুমিন, জি না। আল্লাহ তাআলা বলেছেন রিজসুম মিন আমালিশ শাইতান, যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন তাম্বাকু এগুলো যত যাবতীয় বস্তু রয়েছে যারা এগুলো খায় পান করে তারা নিশ্চিত অবধারিত শয়তানের সাথে সম্পর্ক রয়েছে। জি হ্যাঁ, এই জন্যেই মহান আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইউরিদু শাইতান আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলে দেন, মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে ঝগড়া বিবাদ সৃষ্টি করতে চায়, ওয়ায়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ, এবং আল্লাহর জিকির অর্থাৎ সালাত থেকে তোমাদেরকে বিরত রাখতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা তাই করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সারা পৃথিবীর মানুষকে যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন খায় তাদেরকে বলছে কি তোমরা যদি এগুলো পান করো এবং নিজেকে বলো আমি পরিত্রাণ আছি, জি না, আপনি পরিত্রাণ নন। কেন? আপনাকে যদি পরিত্রাণ হতে হয় তাহলে এইগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে।
ওই 3 নম্বর কাঠমোল্লা হুজুর রয়েছে, তিনি নাকি বলছে বিড়ি খাওয়া মাকরু, গুটকা খাওয়া মাকরু, তেরঙ্গা খাওয়া মাকরু, জর্দা খাওয়া মাকরু, এগুলো যত বস্তু রয়েছে তারা আছে। হুজুর 3 নম্বর কাঠমোল্লা হুজুর বলে যে বিড়ি খাওয়া নাকি মাকরু। মহান আল্লাহ তাআলা নিজেই তার বাক্যতে বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সারা পৃথিবীর মানুষকে বলে দেন, কুল ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় পাপ হয়। সে 3 নম্বর হুজুর কাঠমোল্লা বলছে কি যে বিড়ি খাওয়া মাকরু, তেরঙ্গা খাওয়া মাকরু, জর্দা খাওয়া মাকরু, এইগুলো মাকরু। সেই হুজুরকে যদি আপনি প্রশ্ন করেন, ও হুজুর সাহেব আপনি তো বলছেন তিরঙ্গা খাওয়া মাকরু, গুটখা খাওয়া মাকরু, জর্দা খাওয়া মাকরু, এগুলো তো আপনি বলছেন, কিন্তু আল্লাহ তাআলা যে বলছে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জাতিকে বলে দেন, সারা পৃথিবীর মানুষকে বলে দেন, কুল ফিহিমা ইসমুন কাবীর, তাতে বড় পাপ হয়। সে তিন মোল্লা কাঠমোল্লা হুজুরের কথা চলবে না। কেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন কি তাতে বড় পাপ হয়, মানে বড়ই পাপ হয়। সে 3 নম্বর কাঠমোল্লা যদি বলে কি সেটি মাকরু, সে মাকরু মানতে হবে না। কেন? সে হুজুরকে যদি বলা হয় কি যে ও হুজুর সাহেব মাকরুর অর্থটা একটু বলেন তো, মাকরুর মানেটা বলেন তো, সে হুজুর বলবে কি যে খারাপ অপছন্দনীয়। তাহলে সেই হুজুরকে যদি বলা হয় কি আপনি খারাপ জিনিস খাচ্ছেন আর আমাদের ইমামতি করছেন কোন লজ্জায়? আপনি কি যোগ্যতা রাখেন ইমামতি করার জন্যে? আপনি সকাল সন্ধ্যা বিড়ি গুটখা খাবেন আর জাতির ইমামতি করবেন, এটা হতে পারে না। সে ইমামকে সেই মসজিদ থেকে ত্যাগ করতে হবে। কেন? সেই পাঁচ ওয়াক্ত জাতির সামনে সালাত আদায় করাবে এবং সেই জাতির আদায়ের সাথে সাথে বিড়ি গুটখা গাঁজা হিরণ খাবে আর সেই জাতির ইমামতি করবে, কিভাবে হতে পারে? ওই 3 নম্বর কাঠমোল্লাকে ইমামতিকে দূর করে ফেলতে হবে। সেই ইমামতির যোগ্যতা রাখে না, সে যোগ্যতা রাখে না। তা এই বাক্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর ওয়া কুল্লু খামরিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ আর প্রত্যেক নেশাদার হচ্ছে হারাম। ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ওয়া মাতা লাম ইয়াতুব মিনহা ওয়া হুয়া মুদমিনুহা লাম ইয়াশরা ফিল আখিরা। যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে যদি মৃত্যুবরণ করে, লাম ইয়াতুব মিনহা, সে দুনিয়ার বুকে তওবা করলো না, তার পূর্বে মৃত্যুবরণ করলো, তাহলে সেই ব্যক্তি কাল কিয়ামতে সুস্বাদু পানি পান করতে পারবে না।
মুরব্বী সাহেব, আপনি ভাবছেন কি যে আমি সকাল সন্ধ্যা বিড়ি গুটকা খাচ্ছি আর আমি ভাবছি সফল ব্যক্তি। জি না, আপনাকে যদি সফল ব্যক্তি হতে হয় তাহলে আপনাকে এই বিড়িগুল গুটকার মুখে লাথি মেরে ড্রেনে ভাসতে দেবে, তাহলে আপনি সফল ব্যক্তি, তাহলে আপনি সফল ব্যক্তি।